ম্যাম নমস্কার।
নমস্কার,
সবার আগে আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি new machine মার্ট থেকে বলছি।
তো ম্যাম আপনাদের এখানকার ঠিকানাটা কি আছে?
আমাদের এখানকার ঠিকানা আছে মুর্শিদাবাদ বহরমপুর। আপনাকে শিয়ালদা থেকে আসতে গেলে লালগোলা লাইনে ট্রেনে আসবেন, লালগোলা লাইনে ট্রেনে এসে আপনার বহরমপুর স্টেশনে নামবেন। বহরমপুর স্টেশনে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ওই রকম আপনি হাবড়া থেকে আসলেও আপনি খাগড়াঘাট স্টেশনে নামবেন, খাগড়াঘাট স্টেশনে নেমে আপনাকে বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ড থেকে এসে আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ওইরকম আপনি উত্তরবঙ্গ থেকেও আসলে আপনাকে সেম আপনাকে বাস স্ট্যান্ডেই আসতে হবে, তাই আমাকে ফোন করে নেবেন, আমরা গাইড করে নেবো।
তাছাড়া তো ভিডিওর স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ফোন করলে বলে দেবে।
তারপরে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আমরা অবশ্যই হেল্প করবো আপনার।
তো ম্যাম আজকে তাহলে কি ব্যবসার আইডিয়া আমাদের ভিউয়ার্সদেরকে দিতে চলেছেন?
আমি স্যার, আপনারা তো জানেন এই new machine মার্ট আপনাদের জন্য দারুণ দারুণ ব্যবসা আইডিয়া নিয়ে আসে। এবারও আপনার জন্য খুব একটা ভালো ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছে, যেটা আপনারা চাইলে সবাই শুরু করতে পারবেন। এই এমন একটা ব্যবসা আছে কি আপনারা চাইলে ইজিভাবে আপনারা সব জায়গায় আপনি শুরু করতে পারবেন। এমনি মেলাতে মানে ভিড় বা এলাকা দেখে আপনি সব জায়গায় এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এই ব্যবসা হচ্ছে আপনার egg roll, egg roll বানানো। এই ব্যবসাটা আপনি এগ কুলফিও বলতে পারেন, ম্যাজিক রোলও বলতে পারেন, এগ কুলফি রোলও বলতে পারেন। এই ব্যবসাটা আপনারা চাইলে সবাই শুরু করতে পারবেন। এই ব্যবসা নিয়ে কোনো কিন্তু নাই, ছোট বড় সবাই মানে এই ব্যবসাটা এমন ইজি আছে, শুধু আপনাকে একটু মানে বুঝে নিতে হবে আর একটু ভিডিওকে ফলো করতে হবে, দিয়ে আপনারা সবাই পারবেন এই ব্যবসাটা শুরু করে নিতে। আর খরচা সম্বন্ধে বলেন, খরচা তো একদম সামান্য একটা জলের দামে। হ্যাঁ, আপনার ছোট্ট পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করবেন, র মেটেরিয়ালও বেশি লাগবে না, অল্প পুঁজিতে আপনি র মেটেরিয়াল নিয়ে, যেটা একটা আপনি একদিনকার বাজার খরচাও নাই, এই এত কমে আপনার র মেটেরিয়াল আপনাকে কিনতে হবে। এক কথাই বলতে গেলে এর থেকে ভালো ব্যবসা আর হয় না।
তো ম্যাম এই এগরোল কি আপনাদের মেশিনেই তৈরি হবে বলছেন? কি machine লাগবে এই রোল তৈরি করার জন্য যদি একটু বলতেন?
আপনার রোল তৈরি করা যে আপনার সামনে যে আছে দেখুন, এই দেখেন, এই ছোট্ট একটা machine আছে, দেখুন একটা ছোট টেবিল আছে, এই ছোট টেবিলের সাহায্যতে এই রোলে আপনি এই machine নিয়ে আপনি যেখানে সেখানে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। এই মেশিনের সম্পর্কে তো স্যার আপনারা তো অনেকেই যারা নিয়েছেন অনেকেই জানেন কি এই মেশিনটা কত ম্যাজিকের মতন কাজ করে। এই মেশিনের সম্বন্ধে তো আপনাদেরকে কিছু বলাই যাবে না কি কত দারুণ ব্যবসা আছে এটা। এই machine নিয়ে আপনি যদি চাইবেন তো আপনি সব জায়গায় ব্যবসাটা শুরু করতে পারবেন। এমন আছে কি এই machine কি আপনাকে বিয়ে বাড়িতে পর্যন্ত আপনাকে ইনস্টল করার জন্য আপনাকে নিয়ে ভাড়া করে আপনাকে নিয়ে যাবে। তারপরে তো আপনি কলেজ বলেন, ব্যাংকে বলেন, আপনি বাজারে মোড়ে বলেন, তারপরে মেলা তো সিজন তো চলে আসলো ওইখানে বলেন, আপনি যেখানে সেখানে এই ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারবেন। তারপরে আপনি মনে প্রশ্ন উঠছে কি আমি মেয়ে ছেলে আছি, আমি ব্যবসাটা শুরু করতে পারবে না। এখনকার যুগে ছেলে মেয়ে বলে কোনো কথা নাই, আপনি মেয়ে ছেলে আছেন, মেয়ে ছেলেও হলেও আপনি ব্যবসা করতে পারেন, ছেলেরাও ব্যবসা করতে পারবে, ওইটা না। আর এটা আছে আপনি পার্ট টাইম হিসাবেও আপনি করতে পারেন। আপনি মনে ভাবছেন আমি কোনো কাজ করছি কি কোনো জব করছি, আমি মানে ফালতু এই টাইমে বসে আছি, আপনি 2-3 ঘন্টা করেন ব্যবসা, ওতে আপনি ফালতু না বসে আপনার কিছু আপনার পুঁজি আপনার চলে আসবে। এ দেখুন, এখন এই সময় এমন চলে এসছে, ফালতু কারোর সঙ্গে মানে বসে আড্ডা মেরে একটা কাজের মাধ্যমে থাকবেন, যে মনও ভালো থাকবে, সব দিকই ভালো থাকবে। তো এইসব এই জন্য বলছি, দেখুন এই বেশি বড় machine এই ছোট্ট machine নিয়ে আপনি যেখানে সেখানে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। এমনকি আপনি গাছের নিচে মনে ভাবেন ফুটপাতেও আপনি শুরু করতে পারবেন এই ব্যবসাটা।
তো ম্যাম, মার্কেটে যে একটা রোল খায় আর আপনাদের এই মেশিনে যে রোলটা হবে, দুটো রোলের মধ্যে পার্থক্যটা কি যদি একটু বলতেন।
পার্থক্য অনেকই আছে, একদম পুরো মানে ও রোলটা পুরো আলাদা, এই রোলটা আলাদা। আপনি ওই রোলেটা আটা মাখা, চাটুতে ভাজা, ওটা পুরো আলাদা আপনি পাবেন। এইটা হচ্ছে স্প্রিং রোল, এই যাকে বলছেন, তো এই রোলে সম্পূর্ণ আলাদা টেস্ট। তো এমন টেস্ট আছে কি এই রোল যে খাবে তো ওই রোল আবার খেতে ভুলে যাবে, ওই রোল আর ওই রোলে মানে হাতই দিবে না।
তো ম্যাম, এটা টেস্টি হবে বলছেন, তাই তো?
পুরো দারুণ টেস্ট, আপনি যদি করতে পারবেন, আপনার বুঝে আমরা তো আপনাকে পুরো গাইড দিব, তারপরে আপনি নিজের ট্যালেন্ট থেকে যদি বের করেন তো মানুষকে আপনি মানে ওই রোল মানে মুখে আপনি ছাড়াতে পারবেন না। এমনকি নিজেও খাবে, ফ্যামিলিকেও খাবে, নিজের বন্ধু বান্ধবকেও নিয়ে আসবে খাওয়াবার জন্যে।
ধরে নিন আমি তো এই ব্যবসাটা এর আগে কোনোদিন করিনি বা ফুড business সম্পর্কে আমি কোনো নলেজ নেই, আমি কি পারবো এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে?
সবাই পারবে, আপনি কেন সবাই পারবে। আপনি 10-15 বছরের বাচ্চাকে, 18 বছরের বাচ্চাকেও দিয়ে দেবেন, তারাও আপনাকে ব্যবসা করে দেখিয়ে দেবে। এই এমন ইজি ব্যবসা।
আচ্ছা, তো এটা কিভাবে বানাতে হয়, কিভাবে মানে মেশিনটা চালাতে হয়, এর সম্পর্কে আপনারা কি কি গাইড দিয়ে থাকেন?
আমরা পুরো 100% আপনাদেরকে পুরো গাইড দিয়ে দেবো। আমাদের কাছে রেসিপি আছে, রেসিপি দিয়ে দেবো। তারপরে আপনি যদি বুঝতে না পারেন, ফোনের কন্ট্যাক্ট নাম্বার তো আছে, আপনি আমাদেরকে ফোন করবেন, আমরা পুরো গাইড দিয়ে দেবো।
তো ম্যাম, আপনারা এই মেশিনটা কত দূর পর্যন্ত আপনারা ডেলিভারি করে থাকেন?
আমরা অল ইন্ডিয়াতে আমরা মাল সাপ্লাই করে থাকি।
আচ্ছা, তো কেউ যদি আসতে পারলো না তো তারা কিভাবে নিতে পারে মেশিনটা?
যারা আসলে তো খুব ভালো কথা, যারা না আসতে পারলেও তো আপনাদেরকে স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। একটা শুধু আপনাকে ফোন তুলতে হবে, ফোন করবেন, আপনাদেরকে যেটা সিস্টেম আছে সব বলে দেবো, কীভাবে নেবেন না নেবেন।
তো রেডি টু স্টক থাকে আপনাদের এখানে সবসময় machine?
আমরা সব সময় আমাদের সব পুরো সব যত machine আছে আমাদের সব কিছুই স্টকে থাকে।
আচ্ছা, তো ম্যাম এই machine তো আরও অনেক জায়গাতেই পাওয়া যাচ্ছে আজকাল, তো সেই জায়গাতে না নিয়ে আপনার কাছ থেকে কেন নেবে?
আমাদের কাছ থেকে নেওয়ার একটা ইয়ে আছে কি আপনি আমাদের কাছে পুরো 100% গাইড পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে রেসিপি পেয়ে যাচ্ছেন। তারপরে আপনার জন্য কোনো প্রবলেম হলে আপনি যদি আমাদেরকে ফোন করেন তো আমরা পুরো আপনাকে গাইড দিয়ে থাকি। আর তাদের কাছ থেকে নিলে আপনাকে machine পর্যন্ত আপনাদেরকে আগে পিছা আপনার ছাড়বে না, যখন machine নিয়ে নেবে তারপরে আপনাকে চিনে না কে আপনি। এইটা মেশিনে আপনার যে বলবে কি, তখন কি বলে ও আপনারা সারিয়ে নেন, এ নেন। আর আমাদের কাছে নিলে কি আমরা ওয়ারেন্টিতে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমাদের মিস্ত্রি অল ইন্ডিয়াতে আপনাদের যেখানে যে লোকেশনে থাকেন না কেন 10 কিলোমিটারে আমাদের পুরো মিস্ত্রি আমাদের আছে আমাদের, ওই মিস্ত্রিকে বলে দেবো, আপনাকে পুরো সার্ভিসিং দিয়ে থাকবে। মানুষ তো এইগুলো খুঁজে কি এক ছাদের নিচে আমি সার্ভিসিং পাই, machine ঠিক পাই, তার রেসিপি পাই, আর কি চাই আপনার এর থেকে বড়? এই যেসব দরকার আছে আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর এই জন্য আমাদের কাছে নিয়ে, আর তাদের কাছে নেবেন তো আপনাকে শুধু machine নেবেন আর ঠকবেন, আপনাকে ওই পয়সাটা আপনাকে জলে যাবে, আপনাকে একদম আপনি ব্যবসাই করতে পারবেন না। আর তারা যাদের কাছে কেউ machine সম্বন্ধে কী জানে, তারা তো কিছুই জানে না। পরে দেখলো machine দুটো নিয়ে এলো, সেল করে দিলো, একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দিল, ভিডিও করে নিল, ব্যাস হয়ে গেল। ওরা মেশিনের সম্বন্ধে কোনো জ্ঞানই নাই তাদের।
তো ধন্যবাদ ম্যাম আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার আপনাকেও।